সবাই এদিকে এসো, কোনটা ভালো বাজছে?
তো এখন এবার অরিজিনাল শুরু হলে বোঝা যাবে, এখন যে যার বাজার।
আর দাস।
D J B M Remix, South Mexico.
তো সেট আপটা এই মুহূর্তে বন্ধ আছে, দেখতেই পাচ্ছ। মেশিন অ্যাম্পলিফায়ার সমস্ত কিন্তু অফ করা আছে। এখানে A T I pro, A T fifty plus, A T forty plus, track বাজানোর জন্য স্ট্রেঞ্জার, এটিআই প্রো বারোশো, বেশিরভাগই কিন্তু এটিআই প্রো ইউজ করছে। আর ওইখানে কিন্তু ডিজিটা আছে, চলো তোমাকে ডিজিটা দেখাই। বাষট্টি কেবির DG দেখতেই পাচ্ছ, ঢেঙ্গাশোল শালবনি থেকে, একদম নতুন আছে ডিজিটা। তো এই সাইড এই সাইডে ফোন নাম্বার আছে, তোমরা দেখাচ্ছি, ভিডিওটা পজ করে ফোন নাম্বারটা নিয়ে নিতে পারো। তো এই মুহূর্তে সাউন্ড সিস্টেম কিন্তু বন্ধ আছে, কিছুক্ষণের মধ্যে চালু হবে। তোমরা কমেন্টের মধ্যে কিন্তু অবশ্যই বলো যে এটিআই প্রোর এই সেট আপটা কীরকম বাজছে, ঠিক আছে। সামনে যে আওয়াজটা শুনতে পাচ্ছ ওটা কিন্তু এমডি মিউজিকের, আর দাস এখন বন্ধ আছে। চলো বক্সের সামনে যাই। সবাই ভাবছে, অনেকেই ভাবছে কিন্তু এটা পপ, পপ নয়, এটা হচ্ছে ঢোল বেস।